নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ইডির সর্বোত্তম অফিসারকে শেষ পর্যন্ত কলকাতায় পাঠালেন সেন্ট্রাল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট। ইডি নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় সরকারের অর্থ দপ্তর এবং সেখান থেকে নিশ্চিতভাবে নির্দেশ মোতাবেক নতুন ডিরেক্টর, স্পেশাল ডিরেক্টর হলেন সত্যব্রত কুমার। তিনি রিপ্লেস করলেন সুভাষ আগরওয়ালকে। কেন, কিসের জন্য? এই মুহূর্তে দাঁড়িয়ে যে আর্থিক দুর্নীতির সমস্ত ব্যাপারগুলো ঘটে চলেছে সারা পশ্চিমবঙ্গে, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত, কেউ কেউ বলার চেষ্টা করছেন এটা রুটিন বদলি, না রুটিন বদলি নয়, একদম with a specific job assignment Satyabrata কুমারের মতো অফিসারকে kolkata চ্যাপ্টারে পাঠানো হলো পূর্বাঞ্চলীয় ডিরেক্টর করে। এবং মনে রাখতে হবে যে এই সত্যব্রত কুমারের পেছনে রয়েছে ভারতবর্ষের সর্বোত্তম রেকর্ড 15,200 কোটি টাকা বিজয় মালিয়া, মেহুল চস্কি, নীরব modi, ইকবাল মির্চির মতো যে তদন্তগুলো হয়েছে সেখান থেকে 15,200 কোটি টাকা এই ভদ্রলোক ফিরিয়ে দিয়েছেন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে। এত বড় একটা খবর, আমি আশা করেছিলাম বাংলার তথাকথিত ইলেকট্রনিক্স মাধ্যম এটা নিয়ে সম্প্রচার করবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ এই স্টেজে। এবং ঘটনা হলো, এই মানুষটি সত্যব্রত কুমার যেদিন কলকাতায় পা দিলেন ঠিক সেই দিনই অপারেশনে বেরিয়ে পড়লেন এই স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে। 6টি জায়গায় একসঙ্গে রেড শুরু হয়ে গেল। সুদীপ্ত রায়ের দুটো নার্সিংহোম, তার ডায়াগনোসিস ল্যাবরেটরি, তার বাড়ি, তার বাগান বাড়ি এবং তার একই সঙ্গে যে ওষুধ সাপ্লায়ার তিনি টালা পার্কের কাছেই থাকেন, তার বাড়ি এবং অফিসে, মানে তার দক্ষিণ kolkata অফিসে, এবং তার বাগান বাড়ি, দাউদপুরে যে বাগান বাড়ি আছে সেখানেও রেড পর্যন্ত শুরু হয়ে গেল। অর্থাৎ সত্যব্রত কুমার কলকাতায় পা দিয়ে একদিনে 6টা রেড করলো। এবং সবথেকে ঘটনা হচ্ছে প্রায় 20 ঘন্টার উপর, 20 থেকে 22 ঘন্টার উপর টানা রেড করে প্রচুর নথি তারা সংগ্রহ করে নিয়ে ইডি শেষ পর্যন্ত বেরিয়ে গেল সিজিও কমপ্লেক্সে। এখন এই সত্যব্রত কুমারের আসার পেছনের কারণ কি? আমার নিজের মনে হয়েছে যে এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রাজ্যের সমস্ত আর্থিক দুর্নীতিতে আরও একটা ডেসপারেট মুভ করার চেষ্টা হচ্ছে। তা না হলে যদিও এটাকে রুটিন বদলি বলা হচ্ছে, কিন্তু এটা রুটিন বদলি নয়। সুভাষ আগরওয়ালকে রিপ্লেস করলেন সত্যব্রত কুমার। এই খবরটা দিয়ে আমি আজকে বাংলা বার্তা শুরু করলাম, তার কারণ this the most vital news বাংলার এই সময় দাঁড়িয়ে। তার কারণ আরজিকর কাণ্ডে যে তদন্ত হচ্ছে তার সেই তদন্তের সঙ্গে স্বাস্থ্য ভবন জড়িয়ে যাচ্ছে, মেডিসিন ইন্ডাস্ট্রি জড়িয়ে রয়েছে। কয়লার 500 কোটি টাকা 2023-এর 13ই ফেব্রুয়ারি আনন্দবাজারের রিপোর্টটা আমি কোট করেছিলাম আপনাদের কাছে। সেই মেডিসিন ইন্ডাস্ট্রিতে কয়লার টাকা ঢুকেছে, ইনিশিয়াল ইনভেস্টমেন্ট 500 কোটি টাকা, পরবর্তীকালে ফিউ থাউজেন্ড ক্রোর্স ঢুকে গেছে মেডিসিন ইন্ডাস্ট্রিতে। এবং সেই সূত্র ধরে লিঙ্ক খোঁজার চেষ্টা করছে সিবিআই, স্বাস্থ্য ভবন, RG Kar medical college hospital, Sandip Ghosh, Sudipta Roy, এবং এরা এই রাজ্যের সর্বোচ্চ পরিবার ইনভলভ হয়ে যেতে পারে, এরকম একটা পরিস্থিতি এই মুহূর্তে বাংলায় তৈরি হয়েছে। ফলত স্বাভাবিকভাবে সেই পার্সপেক্টিভে সত্যব্রত কুমারের বাংলায় আসাটা, এবং যেদিন পা দিলেন, ভোররাতে পা দিলেন, সঙ্গে সঙ্গে অপারেশনসটা শুরু হয়ে গেল। আমি এইটুকু কথা বলে আমি চলে যাব মূলত আরজিকর এপিসোডে। আরজিকরে আপনারা জানেন যে আরজিকরে সুপ্রিম কোর্টে শুনানি হয়ে গেছে। সেই শুনানিতে প্রচুর তথ্য উঠে এসছে। সেখানে সিসিটিভি নিয়ে খুব ইম্পর্টেন্ট কিছু আলোচনা হয়েছে এবং রাজ্য সরকার থেকে বলা হয়েছে 37টা সিসিটিভি আছে, 495টা সিসিটিভি লাগানো হবে। সেই নিয়ে আমি দীপাঞ্জনবাবুর বক্তব্য জানতে চেয়েছিলাম যে মুম্বাইয়ে থাকেন, সেখানকার সিসিটিভির অবস্থাটা কি, তিনি কি বলেছেন তার অডিওটা শেষকালে শোনাবো। কিন্তু তার আগে সুপ্রিম কোর্টে যা ঘটেছে আমার কাছে মনে হচ্ছে খুব অ্যালার্মিং, খুব মারাত্মক অ্যালার্মিং। আমি আপনাদের একটু ছোট্ট ছোট্ট করে কয়েকটা তথ্য আমি আপনাদের কাছে জানাবো। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি তার অবজারভেশন রিপোর্ট, তিনি যখন মন্তব্য করছেন সেই মন্তব্যের জায়গায় একটা জায়গা বলছেন, আপনারা যদি মাইনিউটলি শুনে থাকেন, স্ট্যাটাস রিপোর্টে যা রয়েছে তা এসবের থেকেও খারাপ। স্ট্যাটাস রিপোর্টে সিবিআই মুখ বন্ধ করা যে স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে, সেই স্ট্যাটাস রিপোর্টে যা ডিটেলস রয়েছে তা এই ময়না তদন্ত সংক্রান্ত যেসব আলোচনা আইনজীবীরা করছিলেন আদালতে দাঁড়িয়ে, তার থেকেও অনেক খারাপ বলছেন কে? প্রধান বিচারপতি। আমি মন্তব্যটা জাস্ট কোট করছি আপনাদের কাছে, স্ট্যাটাস রিপোর্টে যা রয়েছে তা এসবের থেকেও খারাপ। আর চিফ জাস্টিস আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং বলেছেন, আমার মনে হয়েছে, যেটা নর্মালি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে আমরা ইদানিংকালে শুনতে ভুলে গেছি, সেটা হচ্ছে সিবিআইকে টাইম দিতে হবে। সিবিআই ভৎসনার মুখে পড়ে, সিবিআইকে বারবার ভৎসনা করেন বিচারপতিরা বিভিন্ন ক্ষেত্রে তাদের অপদার্থতার জন্য। এখানে chief justice of India supreme কোর্টের প্রধান বিচারপতি কি বলছেন? বলছেন সিবিআইকে সময় দিতে হবে, সময় সীমা বেঁধে দিলে সিবিআই তদন্তই ধাক্কা খাবে। 5 দিন পরে সিবিআই তদন্ত শুরু করেছে, কিছু ক্ষেত্রে তাদের হাত পা বাঁধা। ফলত এই দিকটা একটা দিক বলছেন, আরও একটা দিক আমার মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট এই প্রশ্ন। আপনারা লাইভ স্ট্রিমিংটা দেখেছেন কিনা জানি না, প্রধান বিচারপতির বেঞ্চে যেটা হয়েছে, আমি প্রধান বিচারপতির বেঞ্চে লাইভ স্ট্রিমিংটা প্রত্যেকটা মিনিট সেকেন্ড ফলো করেই আমি আপনাদের কাছে বলছি। প্রধান বিচারপতি যখন ওই খামটা খুললেন এবং বিচারপতি মনোজ মিশ্র, বিচারপতি পারদিওয়ালা তাদের সঙ্গে আলোচনা করলেন, সমস্তটা রিপোর্টটা দেখলেন এবং দেখার পর তিনি খুব ডিস্টার্ব ফিল করেছেন, সেটা নিজেও বললেন যে সত্যি যদি এটা হয়ে থাকে, মানে তার উদ্বেগটা প্রকাশ হলো তার কথার মধ্য দিয়ে। আমি এক্স্যাক্ট ল্যাঙ্গুয়েজটা আমি আপনাদের কাছে এখানে কোট করছি না, কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, প্রধান বিচারপতি সমস্ত আইনজীবীদের সতর্ক করে দিয়েছেন, বলেছেন যে এমন কোনো কথা প্রকাশ্যে আনবেন না যেটা তদন্তে ব্যাঘাত ঘটাতে পারে। সিবিআই প্র্যাকটিক্যালি প্রশংসা করেছেন, সিবিআইয়ের উপর আস্থা রেখেছেন, সিবিআই এক্স্যাক্ট একদম অ্যাকচুয়াল পথে সিবিআই এগোচ্ছে, সেটা প্রধান বিচারপতি কিন্তু মনে করেছেন। আমি ফিরোজ এডুলজি, kolkata থেকে জনস্বার্থ মামলা করেছেন ফিরোজ এডুলজি, তিনি এই মামলায় পার্টিসিপেট করেছেন। তার একটা কথোপকথন, তার বক্তব্য, তিনি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন মানে ইনি খুবই হাইলি ইনফ্লুয়েন্সিয়াল শুধু না, ভীষণভাবে একদম খুঁটিনাটি খবর রাখেন, সিবিআই ইডির অফিসের খবর রাখেন। এক সময় সিবিআই মামলাটা আমরা প্রচুর লড়েছেন। সেই মানুষটি kolkata সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কি মন্তব্য করেছেন আমি একটু একবার আপনাদের শোনাবো, এটা শুনলে বুঝতে পারবেন। যেখানে ফিরোজ এডুলজি কী বলছেন, প্রধান বিচারপতি কী রিয়্যাক্ট করছেন, আমি দুটোই আপনাদের কাছে শোনাবো।
Disturbing.
My lord, I have understood what they have disclosed.
You know,
I know what is where they are heading. That's why I am not being able to disclose it.
what you are flagging is of the utmost concern. I can only share with you that we are ourselves disturbed by what we have said, and this is what CBI itself told us.
Firoz এডুলজির কথাটা আপনারা মন দিয়ে নিশ্চয়ই শুনেছেন, যেটা প্রথম দিকেই বলছেন যে আমি জানি যে ওরা কোন দিকে হেড করছে, অর্থাৎ কোন দিকে যাচ্ছে। আমি গতকাল বলেছিলাম না আপনাকে, আপনাদের আমাদের প্রতিবেদনে বলেছিলাম যে সিবিআই মই দিয়ে ওঠা শুরু করেছে, এবং সেটা কিন্তু সিবিআই একটু ভালো করে খেয়াল করে দেখুন, প্রধান বিচারপতির কাছে যে রিপোর্টটা দিচ্ছেন সেই রিপোর্টও কিন্তু উল্লেখ করে দিচ্ছেন। তা নাহলে প্রধান বিচারপতি we are really disturbed এই কথাটা বলেন না। একজন সর্বোচ্চ পর্যায়ের সম্মানীয় বিচারপতি যখন এই কথাটা বলছেন, এই কথাটার মধ্যেই লুকিয়ে রয়েছে কিন্তু অর্থ। এবং আমি আনন্দবাজার পত্রিকার একটা ছোট্ট কোট করব, মানে পুরো রিপোর্টটা পড়তে গিয়ে আমার যেখানে যেখানে মনে হয়েছে খুব ইম্পর্টেন্ট সেগুলোই আপনাদের জন্য মাঝে মধ্যে তুলে আনি। আনন্দবাজারে বলছে যে আইনজীবীরাও টের পেয়েছেন সিবিআই রিপোর্টে গুরুতর তথ্য রয়েছে। এটা আনন্দবাজার লিখছে, আনন্দবাজার যিনি রিপোর্টার ভেতরে ছিলেন তিনি শুনেছেন, তারা রিপোর্ট করছেন, আইনজীবীরাও টের পেয়েছেন সিবিআই এর রিপোর্টে গুরুতর তথ্য রয়েছে। এবার ফিরোজ এডুলজি যে কথাটা বলছেন যে আমি জানি মাননীয় বিচারপতি my lord যে where is it is heading towards, অর্থাৎ কোন দিকে এটা ধাবিত হচ্ছে। প্রধান বিচারপতি সতর্ক হচ্ছেন বারবার করে যে আপনারা কেউ কিন্তু এমন কোনো তথ্য নিয়ে আলোচনা করবেন না যেটা তদন্তে ব্যাঘাত ঘটাবে, যথাযথভাবেই করছেন। এবং সেই সময় দাঁড়িয়ে এই যেসব বিচারপতিরা ছিলেন, মানে আইনজীবীরা ছিলেন, আমি শুনেছি প্রায় 200 জনের উপর আইনজীবীরা ছিলেন। তো এই আইনজীবীদের মধ্যে ফিরোজ এডুলজি সিবিআই ইডির এই তদন্তের ব্যাপারে সবথেকে নলেজেবল পার্সনদের মধ্যে একজন। ফলে তিনি যখন এই কথাটা বলছেন, where is it heading towards, I know it my lord, আমার মনে হলো আরেকবার এটা আপনাদের কাছে একটু শোনাই, শুনলে আরেকবার একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম পার্টটায় ফিরোজ এডুলজি অ্যাডভোকেট বলছেন, তারপরে we are utmost disturbed, মানে সমস্ত রিপোর্টটা পেয়ে খুব উদ্বিগ্ন, মানে প্রধান বিচারপতি নিজে বলছেন। এখানে তো লুকিয়ে রয়েছে উত্তর, তাই নয় কি? কারা ইনভলভ, কে ইনভলভ, সবটাই আপনারাও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি। এবং প্রধান বিচারপতির বেঞ্চে সবথেকে গুরুত্বপূর্ণ রিপোর্টটা প্লেস করছে সিবিআই, রিপোর্ট প্লেস করে দিয়েছে, ফলে সিবিআইকে সন্দেহ করার জায়গা থেকে এখন সন্দেহ করার জায়গাটা নেই, কারণ প্রধান বিচারপতি ভৎসনা করছেন না, তাকে কোনো গাইডেন্স দিচ্ছেন না, বলছেন আপনারা যে পথে আছেন একদম ঠিক পথে আছেন।
আপনার ওদের একটু সময় দেওয়া হোক, ওরা তদন্তটা ঠিক পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। কে বলছেন? প্রধান বিচারপতি বলছেন। আর ফিরোজ এডুলজি কী বলছেন সেটাও আরেকবার একটু মনোযোগ দিয়ে শুনুন, খুব গুরুত্বপূর্ণ জায়গা বলে আমার মনে হলো আরেকবার আপনাদের শোনানো দরকার।
Disturbing.
My lord, I have understood what they have disclosed.
You know
I know what is coming, where they are heading. That's why I am not being able to disclose it.
what you are flagging is of the utmost concern. I can only share with you that we are ourselves disturbed by what we have said, and this is what CBI has itself told us.
শুনলেন, আটমোস্ট কনসার্ন এবং খুব we are also disturbed. একজন সর্বোচ্চ পর্যায়ের বিচারপতি যখন একটি রাজ্যে ঘটে যাওয়া ঘটনা নিয়ে যখন এই মন্তব্য করেন, আর ঠিক পাশাপাশি ফিরোজ এডুলজি বলছেন আমি বুঝতে পারছি এটা well it is heading towards, এই শব্দগুলো ওই মালার মতো গাঁথলেই খুব সরল হয়ে যায় উত্তরটা। এবং এখানে দাঁড়িয়ে আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে অনেক সিবিআই তদন্ত তো মাঝপথে আটকে গেছে, ঠিক, অস্বীকার করি না, কিন্তু এখানে যেহেতু সুপ্রিম কোর্ট ঢুকে গেছে, ফলে সুপ্রিম কোর্টের কাছে স্ট্যাটাস রিপোর্ট দিতে হচ্ছে, আর কয়েকদিনের মধ্যে আরেকবার স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে, ফলে এখান থেকে সিবিআইয়ের ব্যাগ গিয়ার দেওয়ার কোনো জায়গা নেই, সারা পৃথিবীর চোখ তো সিবিআই এর ওপর। আর তারপরে সুপ্রিম কোর্টে মনিটরিং হচ্ছে, সুপ্রিম কোর্টকে যা যা ডেভেলপমেন্ট হচ্ছে সব সুপ্রিম কোর্ট জানতে পারছে, প্রকাশ্যে সেটা জানানো উচিত নয়, জানাচ্ছেনও না, না জানানোটাই ঠিক পথ, এবং আইনজীবীদের সতর্ক করে দিচ্ছেন প্রধান বিচারপতি। উত্তরগুলো কিন্তু খুব ক্রমশ প্রকার মানে সামনে চলে আসছে, কিন্তু আমাদের মন তো মানুষের মন, আপনাদেরও মন। আমি কিছু গেস করছি, আমি সেই গেস ওয়ার্ক নিয়ে কোনো কথা বলবো না। Let's hope, let's trust যে সিবিআই, সুপ্রিম কোর্ট এই তদন্ত প্রক্রিয়ার শেষে শুধু জাস্টিস একজন হত্যাকারী কেন, তথ্য প্রমাণ লোপাট করেছে যাদের, তাদের শাস্তিটাও কিন্তু সুনিশ্চিত করবে। That is also we need জাস্টিসের একটা এজেন্ডার মধ্যে আছে, অন্তত আমার কাছে, আপনাদের কাছে আছে কিনা জানি না। এসব কথা বলতে বলতে আমি চলে যাব একটু কলকাতায় ঘটে যাওয়া আরও বেশ কয়েকটা ঘটনা ঘটেছে। ইতিমধ্যে জানেন অভিজিৎ মণ্ডল টালা থানা ওসি যিনি গ্রেফতার হয়েছেন, সেই টালা থানা ওসিকে শেষ পর্যন্ত সাসপেন্ড করতে বাধ্য হলো রাজ্য সরকার। কেন দুরাতের বেশি থাকলে স্বাভাবিকভাবেই তাকে সাসপেন্ড করতে হয় সরকারি নিয়ম অনুযায়ী। শেষ পর্যন্ত টালা থানার ওসি সাসপেন্ডেড হলেন। আমার খুব মনের প্রত্যাশা, বিশ্বাস করুন, টালা থানা ওসিকে যারা যারা নির্দেশ দিয়েছিল তাঁরা গ্রেফতার হন এবং তাঁদের সাসপেনশন দেখুক বাংলা। এটা বলে আমি আরও একটা ঘটনার দিকে যাব, সেটা হচ্ছে সন্দীপ ঘোষ। সেই সন্দীপ ঘোষকে ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন বাতিলের জন্য আবেদন করা হয়েছিল, তিনিও গ্রেফতার হয়ে রয়েছেন। তাকে 3 দিন সময় দিয়ে ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল চিঠি দিয়েছিল এবং শেষ পর্যন্ত 9 দিন চলে, 11 দিন চলে গেছে, উত্তর না পেয়ে শেষ পর্যন্ত ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন শেষ পর্যন্ত তাকে তার পুরো ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল তার রেজিস্ট্রেশনটা বাতিল করলো। অর্থাৎ সন্দীপ ঘোষের মেডিকেল রেজিস্ট্রেশন বাতিল, অর্থাৎ বেরিয়ে এলেও আর প্র্যাকটিস করতে পারবেন না। ওদিকে টালা থানার ওসির সাসপেনশন হয়ে গেল। রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষে এটা তো উদ্বেগের ব্যাপার। এবং আমি বলবো ওসি, আইসি, সাব ইন্সপেক্টর লেভেলের পুলিশের অফিসাররা যারা আইপিএসদের কথা শুনে শুনে অন্যায় কাজগুলো করছেন, এবার নিজেদের হ্যান্ড ব্রেকটা কষে দিন। আপনাদের দিয়ে যেন অন্যায় কাজ আর না করাতে পারে। কীভাবে করবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনারা বুঝুন, বোঝার চেষ্টা করুন যে রাজ্যের সর্বোচ্চ পর্যায়ে রাজীব কুমার, বিনীত গোয়েলরা আপনাদের দিয়ে কী করাচ্ছেন, যার রেজাল্ট হচ্ছে অভিজিৎ মণ্ডলের মতো লোক, সেই লোকটি টালা থানা ওসি। আমি তার সম্বন্ধে খবর নিচ্ছিলাম, আপাত নিরীহ টাইপের লোক, কিন্তু টালা থানার ওসি, সেই মানুষটাকে তার কাজের জন্য শেষ পর্যন্ত গ্রেফতার হতে হলো এবং সাসপেন্ডেড হতে হলো। অন্যান্য থানার ওসিরা কি লেসন নেবেন, শিক্ষা নেবেন, আমি জানি না। আমি আপাতত এইটুকু আপনাদের কাছে রিপোর্টটা দিলাম। আমি আরও একটা খুব মারাত্মক রিপোর্ট আজকে দেবো, যে রিপোর্টগুলো নিয়ে তথাকথিত মেনস্ট্রিম মিডিয়া কেন কথা বলে না জানি না। একটি সংবাদ মাধ্যম থেকে এই খবরটা পেলাম, সেটা হচ্ছে doctor Sandip Ghosh RG Kar medical college হসপিটালে সম্ভবত 2021 থেকে 2023-এর মধ্যে সমস্ত নার্সিং স্টাফদের, এটা একটা মিডিয়াতে বেরিয়েছে, নার্সিং স্টাফদের সিরিঞ্জ নষ্ট করতে বারণ করেছিলেন। অর্থাৎ সিরিঞ্জের মুখটা ভেঙে দিতে হয়, বেঁকিয়ে দিতে হয়, এবং সিরিঞ্জের একটা সিস্টেম আছে, সেই সিস্টেম দিয়ে সেটাকে সেটাকে দিয়ে বেঁকিয়ে সেই সিরিঞ্জটাকে নষ্ট করে দিতে হয়। সিরিঞ্জের সূচ বেঁকিয়ে নিডল ডেস্ট্রয়ার ব্যবহার করে শুষ্ক জীবাণুমুক্ত জারে ফেলে দিতে হয়, এবং সেটা করতে বারণ করে দিয়েছিলেন। কি মারাত্মক ভাবুন, ডেড বডি বিক্রি করা একটা লোক, একটা সরকার, একটা মানে আমি বলছি এই লোকটাকে তো মমতা বন্দ্যোপাধ্যায় তিনবার আরজি করে ফিরিয়ে এনেছেন। এই লোকটা রিজাইন করার পর 5 ঘন্টার মধ্যে তাকে পুনর্বাসন দিয়েছেন। হাইকোর্ট ছুটিতে যেতে বলার পর এই লোকটাকেই অফিসার অন স্পেশাল ডিউটি স্বাস্থ্য ভবনে করেছেন। আর আমার হাতে যে রিপোর্ট রয়েছে, একটা দায়িত্বশীল সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকে আমি আপনাদের কাছে বলছি, যেখানে দেখা যাচ্ছে যে সিবিআই বহু নার্স ডাক্তারদের ইন্টারোগেট করেছেন এবং সেইখানে ইন্টারোগেশনের মধ্যে বেরিয়ে এসছে যে তাদের বলা হয়েছিল বিশেষ করে নার্সিং স্টাফেদের যে সিরিঞ্জ কোনো নষ্ট করা যাবে না, অর্থাৎ সেগুলো আবার সেলেবল। ভাবতে পারেন কি মারাত্মক ক্ষতি এই লোকটা করে গেছে। একে জন্মদিনের শুভেচ্ছা পাঠাতেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি ভাবছিলাম, ভাবতে ভাবতে চলে যাচ্ছিলাম যে এ কোন যুগে আমরা বসবাস করছি। আমি আজকে এই প্রতিবেদন শেষ করবো আরও একটা মারাত্মক রিপোর্ট দিয়ে। সেখানে আপনারা জানেন সুপ্রিম কোর্টে এটা চলেছে, 37টা মাত্র সিসিটিভি আছে, 37টা সিসিটিভি দিয়ে মোড়া আছে এন্টায়ার আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে। হাজার হাজার মানুষ যেখানে যাওয়া আসা করে সেটা নিয়ে। আচ্ছা, রাজ্য সরকারের প্রায়োরিটির মধ্যে এই সিসিটিভি ছিল না। দেখুন, সিসিটিভি সামথিং যেটা আপনাকে অপরাধী ধরতে পারবে না, কিন্তু অপরাধীকে আইডেন্টিফাই করে দিতে পারবে। আপনি যদি কোনো একটা অপরাধ করেন তখন তাকে ক্যামেরাবন্দি করে রাখতে পারে সিসিটিভি। এইরকম একটা ইম্পর্টেন্ট সেগমেন্টে এখন 495টা সিসিটিভি আরও লাগানো হবে। সুপ্রিম কোর্টে কপিল সিবাল বলেছেন, শুনছিলাম, এতদিন লাগানো হয়নি কেন? এই সিসিটিভিগুলো থাকলে তাহলে সেই 31 বছরের ডাক্তার কন্যার মৃত্যুটা তো নাও হতে পারতো। অপরাধীরা অপরাধ করতে যাওয়ার আগে 10 বার ভাবতো যে আমার তো ক্যামেরাবন্দি হয়ে আমি যাচ্ছি। যে সেমিনার রুম, সে সেমিনার রুমে জানা যাচ্ছে পেছন দিক দিয়ে আলাদা দরজা আছে, সেখানে কোনো সিসিটিভির কভারেজই নেই। তাহলে সেইখান দিয়ে অপরাধ সংগঠিত হয়েছে কিনা আমরা কেউ জানি না। ফলত এখন সরকার 495টা সিসিটিভি লাগাচ্ছে, অথচ এতদিন লাগায়নি। খেলা মেলা উৎসব মৎসব, আইনজীবী আদালত, ডিএ মামলা আটকানোর জন্য আইনজীবীদের পেছনে খরচা। এই যে ধরুন আমি বলছি আরজিকর নিয়ে 4 দিন ধরে শুনানি হলো। প্রথমে শুনেছিলাম 21 জন, এখন শুনছি 34 জন আইনজীবী রাজ্য সরকার হয়ে লড়াই করছেন। কাকে বাঁচানোর জন্য কত কোটি টাকা খরচা হলো কেউ আমরা হিসেব করবো না। প্রত্যেকটা কেসে মামলায় হারে, হারার পরও আবার আইনজীবী, আবার আইনজীবী, আবার আইনজীবীদের পেছনে টাকা খরচা করে। আনন্দবাজার বর্তমান এই সময় আজকাল প্রতিদিন কোটি কোটি টাকার বিজ্ঞাপন খরচা করে তাদের মুখ বন্ধ করা, সেইখানে বিজ্ঞাপনে খরচা হয়, অথচ সিসিটিভির গুরুত্ব একটা সরকার বোঝে না। তো আজকে আমি এই প্রতিবেদনে আমি সরাসরি গিয়েছিলাম আপনাদের জন্য সেই মানুষটার কাছে, দীপাঞ্জন চক্রবর্তী, যিনি মুম্বাই আছেন, বলছেন যে আমি একটা ছোট হসপিটালে ভর্তি ছিলাম কিছুদিন আগে। সেই হসপিটালে আমি ফোন করে জিজ্ঞেস করলাম যে কতগুলো সিসিটিভি আছে? বলছে 234 না 240টা সিসিটিভিতে মোড়া আছে। কোন হসপিটাল? যে হসপিটাল আরজি করে, মানে আরজি করে 2%, অর্থাৎ আরজি কর যদি 100% হয় 2%, একটা ছোট্ট হসপিটাল, সেখানেও 240টার কাছাকাছি সিসিটিভি দিয়ে মোড়া থাকে। আর এই পশ্চিমবঙ্গে আরজি করে সিসিটিভি বসানোটা একটা সরকারের প্রায়োরিটির মধ্যে পড়ে না। ওই টাকাটা খেলা মেলা উৎসব মৎসব কার্নিভাল পুজোতে দেওয়া, ক্লাবগুলোতে দেওয়া, সেই প্রায়োরিটিতে পড়ে। আমার মনে হলো আজকের এই প্রতিবেদনের শেষ পার্টে সিসিটিভি নিয়ে দীপাঞ্জনবাবু কী বলেছেন সেটাও আপনাদের শোনাবো।
দেখুন শর্মাদা, আরজিকর হসপিটাল সম্পর্কে যতটুকু আমার ধারণা রয়েছে, আমার দুর্ভাগ্য হয়নি হসপিটালে যাওয়ার, আমি যতটুকু বাইরে থেকে দেখেছি, যত মানুষজন ওখানে যায় ডেলি ভিজিট, তার সঙ্গে আমি অতি সম্প্রতি আমার নিজের কিছু শারীরিক অসুস্থতার কারণে বোম্বেতে একটি হসপিটালে আমি বেশ কিছুদিন ছিলাম, প্রাইভেট হসপিটাল। সেই হসপিটালটি খুব নাম করা হসপিটাল। আরজিকর হসপিটালের যা পরিধি, তার বোধহয় 2%ও নয় এই হসপিটালটির পরিধি। এক, আরজিকর হসপিটালে যত মানুষ রোগীরা আসেন, যত স্টাফ, তার বোধহয় খুব বেশি হলে 5% হবে সেই হসপিটালে।
আমি গতকাল ওখানে ফোন করেছিলাম জানবার জন্য, কারণ দেখছি খবরের কাগজে আরজিকর হসপিটালের সিসিটিভি এবং মহামান্য চিফ জাস্টিসের কথা অনুযায়ী আমি ওখানে খোঁজ নিয়ে জানলাম যে 225টা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে এই হসপিটালে যেখানে আমি ছিলাম। আবার বললাম যে 2-3% হবে তার পরিধি ব্যাপ্তি আরজিকরের কম্পেয়ারে, এবং 5-7%-এর ওপর বেশি ওখানে লোক আসে না। আরজিকরে যা আসে তার 5% লোক আসে, সেখানে 225টা। এক। দ্বিতীয়ত আপনি যে কথাটা বললেন যে 37টা সিসিটিভি রয়েছে এবং যতটুকু শুনেছি সিআইএসএফ একটা থ্রেট পারসেপশন অ্যানালিসিস করে তারা রেকমেন্ড করেছে 450-র ওপর সিসিটিভি লাগানোর জন্য, কারেক্ট? নাও সেই জায়গাতে যে সিআইএসএফ তো অবভিয়াসলি বৈজ্ঞানিকভাবেই থ্রেট পারসেপশন অ্যানালিসিস করেছে যে কতটা বিপদ, কিরমভাবে বিপদ আসতে পারে, কোন জায়গাটা খুব ক্রিটিক্যাল যেখানে সিসিটিভি রাখাটা অবশ্যম্ভাবী, সেই অনুযায়ী তারা 450, 450, 60 what ever তারা একটা রেকমেন্ড করেছে। আর আরজি করেছিল 37, তার মানে 10%-এরও কম জায়গা কভার হয়েছে সিসিটিভি, 90%-এর ওপর বেশি জায়গা বিপদের সামনে খোলা ছেড়ে রেখে দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
নাও এইটা আমি ভেবে অবাক হয়ে যাচ্ছি, পশ্চিমবঙ্গে কি কোনো সরকার চলছে না সার্কাস যাত্রা পার্টি চলছে? একটা সরকারি হাসপাতালের হাজার হাজার মানুষ আসছে, বেশ কয়েকশো ওখানে doctor, non medical staff, employee সব মিলিয়ে রয়েছে, তারা 90% বিপদের মুখে তাদের ঠেলে রাখা হয়েছিল। পশ্চিমবঙ্গ সরকারের বা পশ্চিমবঙ্গ পুলিশ বা kolkata পুলিশের, যাদের স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে নাকি তুলনা করা হয়, একজন অফিসার পাওয়া গেল না। ডিসি নর্থের এলাকায় পড়ে, ডিসি নর্থ একদিন পারলেন না যে আমার এলাকার সব থেকে বড় একটা হাসপাতাল, যেটা kolkata র অন্যতম একটা লাইফ লাইন, সারা পশ্চিমবঙ্গ থেকে ওখানে রুগীরা আসে, তার নিরাপত্তা ব্যবস্থাটা খুঁটিয়ে দেখব। এদের প্রায়োরিটিটা কি? খেলা মেলা উৎসব, 500 কোটি 400 কোটি টাকা মৎসবের জন্য দিয়ে দেওয়া হচ্ছে দুর্গাপুজোর নামে, আর একটা এত গুরুত্বপূর্ণ হাসপাতাল সেখানে সিসিটিভি রইল না। দেখুন, আমি এ ব্যাপারে আমার অভিজ্ঞতা থেকে বলি, সিসিটিভি অপরাধকে আটকাতে পারে না। সিসিটিভির দুটো কাজ হয়, একটা যেটাকে আমরা ইংরেজিতে বলি ডেটারেন্ট এফেক্ট। লোকে জানে সিসিটিভি আছে, অপরাধ করতে গেলে আমার ধরা পড়বো, নজরে আসবে, সেই একটা ভয় যেটাকে ডেটারেন্ট এফেক্ট বলা হয়। আরেকটা, অপরাধ হয়ে গেলে তারপরে তদন্তে সাংঘাতিক জরুরি হচ্ছে সিসিটিভি।
পশ্চিমবঙ্গ সরকার বা kolkata পুলিশ কি এই দুটো জিনিসকেই ভাবতো না, নাকি জেনে বুঝে সিসিটিভি লাগাতো না? কারণ সেখানে প্রচুর অবৈধ কাজ হয়, সিসিটিভি রাখলে কোথাও না কোথাও ডিজিটাইজ হয়ে যাবে, নজরে এসে যাবে। এই যে শুনছি যে বডি পাচার হতো, এগুলো চোখে এসে যাবে। এটা একটা অদ্ভুত ব্যাপার, আমি ভাবতে পারছি না। মানে কি বলবো যে আমাদের ঘরের মেয়ে, আমাদের বোন, এই অভয়া তাকে প্রাণ দিল, তারপরে আমাদের চোখ খুললো, তারপর একটা রাজ্য সরকার চালাচ্ছে, আর এই মমতা ব্যানার্জি এই সমস্ত বলে বেড়াচ্ছে নারী অধিকার, নারী সুরক্ষা, নারী সুরক্ষা নামে পোস্টার বানিয়ে কতগুলো ওই হ্যাঁ বলার সং আছে, সিনেমা অ্যাক্টর অ্যাক্ট্রেস, তাদের দিয়ে সিনেমা বানিয়ে সেখান থেকেও কাটমানি খেয়ে এরা কি করতে চাইছে? কিসের নারী সুরক্ষা দেবে? উনি কি ভাবছেন যে এই যে অর্ডার পাস করাচ্ছেন যে রাত 12টার পরে মেয়েরা কাজ করবে না, এই করে সব বন্ধ করে রাখবো, আর ওই কোটি কোটি টাকা আমি যেখানে সেখানে পারি লুটবো, আর না হলে এই মৎসব করতে দেবো দুর্গা পুজোর জন্য। লজ্জা লাগে না? কি জন্য আছেন উনি? কিন্তু তার থেকেও বড় কথা যে kolkata পুলিশের অফিসাররা কি করছেন? পুলিশ এতটাই দলদাস, নিজেদের তো একটা বিবেক থাকবে যে আমি সিকিউরিটির সঙ্গে কম্প্রোমাইজ করছি এত বড় একটা হাসপাতালের, আর তার জন্য আজকে ভুগতে হচ্ছে। ঘাড় ধাক্কা দিয়ে বার করতে হলো পুলিশ কমিশনারকে, ডিসি নর্থকে। এই ডিসি নর্থ আইপিএস অফিসার, তার কার্যকালে গত 2-3 বছর আমি জানি না কতদিন ধরে আছে, তার একবারও মনে হয়নি যে আমার এলাকার এত বড় একটা গুরুত্বপূর্ণ হাসপাতাল, তার নিরাপত্তা ব্যবস্থা কি দেখি। টালা থানার ওসির একবারও মনে হয়নি না, নাকি তারা ওই ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন, যেটা এখন দেখা যাচ্ছে। টালা থানার ওসি এখন জেল খাটছেন, মাফ করবেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক সন্ময়দা, সত্যি সত্যি মানে এটা ভাবা যায় না। বাংলায় প্রায়োরিটিটা কি, এই মুখ্যমন্ত্রী, এই সরকার তারা ডিসাইডই করতে পারলো না। এবং সরকারের যে একের পর এক চরম ভুল, যে ভুলগুলো প্রাণঘাতী ভুল, আমাদের মেয়েকে হারাতে হলো, সেটা নিয়ে পয়েন্ট আউট করার জন্য একটা পুলিশ অফিসার পাওয়া গেল না বাংলায়।
ঠিক।
বাংলায় যে আইপিএস অফিসাররা আসেন বাইরে থেকে, তারা কি মেরুদণ্ডগুলো বাড়িতে রেখে দিয়ে বাংলায় ডিউটি করতে আসেন? আমি সত্যি অবাক হয়ে গেলাম সন্ময়দা।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সন্ময়দা, জয় হিন্দ।